إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد آمنت بالله صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين إلى مرهم هذه صدق علي كولن كرتك آجيتو بارشك إسلامي مهاشم ملونير ماروني شباب محترم معزز حضرات علماء الكرام، مربيان عظام ইসলাম আমার ছাত্র যুবক বাবারা পর্দার অন্তরালের মা ও বোনেরা উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে আগার সহজ নিই হয় তো পুরি বাদ শুননি হোক যদি বুঝতে হয় তবে কথা পুরোটাই শুনতে হবে কিছু শুনলাম কিছু শুনলাম না বুঝবো না হ্যাঁ যদি এমন হয় যে কিছু সুর শুনবেন সে সুর আমার কাছে নাই কিছু হাসি তামাশার গল্প সল্প বলবো টপিক তাও আমি পারি না আমি কিছু কথা বলবো যদি আল্লাহ পাক তৌফিক দেন কি বলবো তা আমি জানি না তার কারণ মাই কাহতা নেহি হোক কাহ্লা ওয়া যাত আমি বলি না আমাকে দিয়ে বলানো হয় কোথায় কখন কি বলবো মালিক কি বলাবেন তা তিনি জানেন তো শুনতে হলে পুরোটা শুনতে হবে এজন্য যে কয়জন আসেন তাদের কাছে অনুরোধ যে একটু অমনোযোগী হব না আমাদের সবচেয়ে বড় অযোগ্যতা হলো অমনোযোগী হওয়া আর সাহাবা একরামের সবচেয়ে বড় যোগ্যতা ছিল মনোযোগী হওয়া এজন্য দেখেন নবীজির জামানায় এক ডিল কোরআন শরীফও ছিল না কথা খুব লক্ষ্য করে শুনেন এই যে চোখ আর একদিকে যেন না যায় চোখটা এদিকে নবীজির জামানায় এক ডিল কোরআন শরীফও ছিল না নবীজির কাছে জিবরাইল আসতো পাশে দাঁড়াইতো আল্লাহ পাক আর থেকে আজিমটিকে তেলাওত করতেন জিবরাইলের জুবান দিয়ে আওয়াজ বের হইত সুবহান আল্লাহ আমি বলার পরে বলবেন আপনারা বলবেন না বলে বলেন জোরে সরে আল্লাহ না বালমত হয় না এত মানুষের সুবহান আওয়াজ এতটুকুতে হয় না আরেকটু জোরে বলেন সুবহান আল্লাহ সুবহান আল্লাহ একবার বললে দশ টি কি হয় তসবিহ হিসেবে আর কোরআন শরীফের আয়াত চিন্তা করে বললে বললেই নেকি হয় আর যদি কেউ এই চিন্তা করে ইহুদিরা বলে হুজায়ের আল্লাহ ছেলে খ্রিস্টানরা বলে যে ঈসা আল্লাহ পাকের ছেলে আর ওই কুত্তেরা এও বলে সাদা কুত্তেরা যে মারিয়াম আল্লাহ বিবি আর এ কথা বলে সালিসু সালাসা আর মৌমিনরা আমরা নবীর নবীজির উম্মতিরা তারা বলে

এই জল্পনা কল্পনা নিয়া কেউ যখন একবার সুহান বলে তার নেকি এত হয় এত হয় যে নবীজি বলেন ওই এক সুহান নেকি দিয়ে আসমান জমিদের মাঝের ফাঁকা জায়গার অর্ধেকটা ভরে যায় এর থেকেও মজার সংবাদ দিব দিব সবাই শুনতে চায় না দিব মদার সংবাদ হলো কেউ যখন সুহান বলে তো আল্লাহ তার সাথে কথা বলে আর আল্লাহ কথা কত মজা এ যুবক মানুষ ঠেক লম্বা করে দিছে তো বুড়ে মানুষ কি করবে এ করে আল্লাহ কথা বলে কি বলেন আল্লাহ তালা কেউ যখন বলে সুভান আল্লাহ মানে আল্লাহ পাক তো আল্লাহ পাক বলেন সাব্বাহ তানি তুই আমার পবিত্র বললি সাব্বাহ চল আমি আল্লাহ তোকে পবিত্র বানাইয়া দিলাম মজা লাগে কি লাগে না এর থেকেও মজার একটা জিনিস আছে বলবো

তবেই তা আবু সুরার আজই মৃত্যুসজ্জায় সাহিত্য এদিক ওদিক চাইব না চোখ এদিকে রাখ আবু জুরা হজরত আবু হুরের ছাত্র উনি মৃত্যুসজ্জায় সাহিত্য মৃত্যুসজ্জা যদি কেউ শুয়ে যায় তা তার পাশে বসে কথা বলা তুমি কলেমা পড়ো এটা নিষে নবীজি বলছেন পাশে বসে বসে তুই পড়তে থাক শুই না সে পড়বে হাদিসে আসছে লাকিনু মাউতাকুম বিশাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ কথার কথা আল্লাহ পাক মুহিবুল্লাহ বাবু নগরী সাহেবের হায়াত দারাস করুন আমিন আল্লামা হাসান সাহেবের হায়াত আল্লাহ দারাস করুন দোয়া করি হায়াতের মধ্যে বরকত দেখ তো হয় না এটা হলো আমরা খামাখা দোয়া করি আমিও বলে ফেলাইছি আল্লাহ হায়াত লম্বা করুক হায়াত লম্বা হয় না হায়াতের মধ্যে বরকত হয় কি হয় বরকত হয় নাহলে যার যে টাইম ওই টাইমের থেকে তো আর বেশি থাকবে না তা আল্লাহ হায়াত বাড়াই দাও তোমার এক খুজুর দোয়া করলো যে আল্লাহ তুমি তো দোয়ার দ্বারা সব কিছু করো তো তুমি দুই বছর বাড়াইতো এক হুজুর কেছিল না তো কেমন হাম্মকের হাম্মক এই যদি সামান্য এলেপ থাকতো এই কথা বলতো না হায়াত বাড়ে না হায়াতের মধ্যে বরাকা হয় দারুল দেওবন্দের যে প্রতিষ্ঠাতা ওনার বয়স মাত্র আটচল্লিশ বছর কয়েক মাস এর মধ্যেই ওনার ইন্তকাল হয়ে গেছে কিন্তু সারা দুনিয়া চমকে গেছে জরে কন্না সুবহানাল্লাহ এই যে যত মোলবি দেখেন না ওলিপুরী সাহেব বলেন আর ওই বাবুনগরি বলেন আর আল্লামা মাহমুদুল হাসান বলেন আর যত বড় বড় আলেম ওলামা বলেন আশরাফ আলী থানবী বলেন হুসাইন আহমদ মাদানী বলেন সব আল্লামা হযরত হুজ্জাতুল ইসলাম কাসিমুল উলুমিয়ুল খায়রাত কাসিম নানুতবী ওনার বাচ্চা কাচ্চা সব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কইতে এত বকিলের বকিল হলে কেমনে চলে একটু জোরে সোরে বলেন সে ভাগান আল্লাহ এখন মনে করেন আল্লাহ ওনাদের হায়াতে বরকত আল্লাহমা আল্লামা বাবুনগর হিসাব শুয়ে আছেন মৃত্যু সজ্জায় ওনার কোনো মুড়ি পাশে বসে কবে আসাদুল্লাহ ইহিল্লাহ একটু ভয়ই তো লাগবে হুজুর রে তালকিন করব তা আবুজুর আর আদি মৃত্যু সজ্জায় সাহিত্য ওনার পাশে বসে কেউ বলার সাহস পায় না যে আসাদুল্লাহ ইহিল্লাহ একজন হিম্মত করে কি বলে শুনে

পৌঁছে গেছেন আপনারা আলহামদুলিল্লাহ কুইতেছেন বলে খামাকা মানে চেয়ার একখান পাইছে আর যা মনে চাই তাই বলে না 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 কেউ যদি একবার শরীফ পড়ে তো দশটা নেকি হয় এক নম্বর দশটা গোনা মাফ হয় দুই নম্বর তিন নম্বর দশটা মর্যাদা তার বৃদ্ধি পায় চার নম্বর দশটা হাস রহমত তার উপরে নাজিল হয় পাঁচ নম্বর হলো সাথে সাথে তার দূরত তার নাম ঠিকানা সহ রওজা পাকের নবীজির কাছে পৌঁছে যায় একটু খুশিতে দূরে সরে বলেন সুবাহ আল্লাহ এখন যদি নাম ঠিকানা পৌঁছে তা লাভটা কি কি লাভ আমার শুধুমাত্র পৌঁছল কি আরে এক মজার গল্প শুনে আল্লাহ মাহমুদুল হাসান সাহেব উনি আমার ফোনে বলতেছেন আপনি আমার দাওয়াতুল হকের এই অনুষ্ঠানে আসবেন ওই যে কিছুদিন আগে যে ওনার দাওয়াতুল হকের অনুষ্ঠান গেল ওনার যাত্রাবাড়ি মাদ্রাসা তা আমি জি হুজুর আসবো তা আপনি আমার ব্যাপারে কি কি বলছেন এক মাহফিলে ওনার কথা বলছিলাম তো এইটা উনি ওনার কাছে একজন শুনেছে যে আমি কি কি বলছি ওনার খুশি লাগছে যে এই আহিয়া মাহমুদ আমার কথা বলছে আচ্ছা উনি এইটা মনে রেখা আমার ওনার মাদ্রাসায় বিশেষভাবে দাওয়াত দিছেন এবার আপনারা চিন্তা করেন তো কেউ যখন দুরুশরীফ পড়বে তার নাম ঠিকানা শহর রাজা পাকে কাছে যাবে এরকম ইন্দুরের ইন্দুর বলেন তো ইঁদুর ইদুরের স্মরণ শক্তি না ইঁদুর একখানের লুকায় পরে খালি ঘুরে বেড়ায় কোথায় মনে থাকে না মনে থাকে না কিন্তু স্মরণ শক্তি কেমন জীবনে একবার যারা দেখছেন আর দ্বিতীয়বার তারে ভুলেন নেই কোনোদিন একবার যার নাম শুনছেন তার নাম দিন ভুলেন নেই জোরে বলেন না আল্লাহ একবার যার নাম শুনছেন কোনোদিন ভুলেন নেই আচ্ছা শরীফ যদি কয়েকবার পড়েন আপনারা নাম ঠিকানা শহর তাই না যাবে দেখবেন ওই নাম দেখবেন ভুলবেন ওলা সবার জীবনে আপ ডাউন ডাউনজির জীবন শুধু আপি আপনি আগামীকাল আমি সারাদিনে ধরতে গেলে কিছুই খাইনি এখন বলছিলাম একটু বিস্কুট টিস্কুট সামান্য একটু খাইছিলাম সকালবেলা বাটার টোস্ট সকালবেলা না বেলা এগারোটার খাইছিলাম আর তারপরে একটু চা বিস্কুট খাইছি আর একবার এখানে আমার লাগাই দিছে তো আপনারা মানে এরকম করেন কারো আপনাদের তো কোনো সমস্যা নেই বলেন সুদুল্লাহ তো ওই যে নবীজির কাছে যাবে যাওয়ার পরে নবীজির স্মরণ শক্তি কেমন তো হলো এমন আমাদের মতো না একবার যা শুনতেন তার ভুলতেন না কোরআন শরীফ একবারে পৃষ্ঠা ভালো করে না কেন পৃষ্ঠা এটাও আন হাফিজ সাহেব যারা আছেন যারা আছেন তারা জানেন কোরআন শরীফের সর্বনিম্ন নাজিল হয়েছে বারো অক্ষর একবারে বারো অক্ষর বারো অক্ষর হল পঞ্চম পাড়ার বারো পৃষ্ঠার শেষ আয়াতের মধ্যে হ্যাঁ

তো উনি পিছন থেকে আসতেছে আইসে বলতেছেন ইয়ারসুল্লাহ আল্লাহ এটা কি কয় যে ঘরে যে বসা আর যে জেহাদ এসে বরাবর না আমার চোখ ভালো থাকলে তো আমি যাইতাম আমার কথা কিছু বলবে না আল্লাহ কি মানে ঠেলা ঠেলা আমার কথা কিছু বলবে না তো নবীজি তখন আসন দিয়ে বসা এবং নবীজির হাঁটুর এই জায়গা জায়দেবনে সাবেতের রানের উপরে জায়দেবনে সাবেত

এই এতটুকু না দিল হৈছে এটা হলে সর্বনিম্ন বারো অক্ষরের ওজন কতটুকু যাইদেব নে বলেন নবীজীর হাতুর কোণা যে আমার রানে হাত্তা হাসি তো আন বলে আমার ভয় হইতে লইলো যে আমার রান বুজি হাত বুজি ভাঙগে চূর্ণবিচূর্ণ হয়ে যাবে এই বারো অক্ষরের ওজন তাও নবীজীর বডির এক এত টুকুর ওজন যদি এই হয় তাহলে বারো অক্ষরে নবীজির পুরো বডির ওজন কত হয়েছে পুরো বডির ওজন কত হয়েছে আর একবারে নাজিল হয়েছে সর্বোচ্চ তেইশ পৃষ্ঠা এটা সুরে আনা তেইশ পৃষ্ঠা নাজিল হয়েছে জিব্রাহিম চলে গেছে নবীজি সবাই ডাক দিছেন ডাক দিয়ে তেলাওয়াত করছেন একবারে তেইশ পৃষ্ঠা শুনে দিছেন বলবেন না সুবহানাল্লাহ এবার দেখেন যে নবীজির স্মরণ শক্তি কেমন দুনিয়ায় যে স্মরণ শক্তি ছিল বলছিলাম নবীজির জীবনে শুধু আপ ইয়াপ আমি আহিয়া মাহমুদ ছোটবেলায় একটু সুন্দর ছিলাম এরপরে যখন কিশোর হইলাম আর একটু সুন্দর ছিলাম যখন যুবক হইলাম আরও সুন্দর ছিলাম এরপরে যখন চল্লিশ পার হয়েছে দাড়ি মাড়ি উঠছে এখন দেখি আগের মতো আর আমার অত কেউ পছন্দ করে না এখন কি হয়ে গেছে লুজ হয়ে গেছি আমি আস্তে আস্তে লুজ হইতেছি আমার জীবনে আপ আছে ডাউন আছে এই যে উনি এক সময় কি তাগড়া জুয়ান ছিলেন রাস্তা দিয়ে যাইতেন হয়তো বেড়ার ফুটা দিয়া জানালা দিয়া যুবতীরা ওনারে দেখতো এখন কেউ তাকায় এখন কেউ কিনে না দেখে না কেন এখন ডাউনের দিকে তো সবার জীবনে কি হয় আপ হয় ডাউন হয় আর নবীজির জীবন শিশুকালে কথা অন্য দিকে চলে গেছে আমার কিছু করার নেই শিশুকালে মা কোলে নিয়ে বলে এ এত সুন্দর বাচ্চা তো আমি দেখিনি দিন দেখিনি দাদা দরজায় দাঁড়াইয়া দাদা বলতেছে কি বৌমা আমার কোলে দাও বাপ তো নাই ওই আলোচনা আমার বিষয়বস্তু না ফাঁকে আইসে গেল তাই শুনেছি দাদা বলে কি বৌমা আমার কোলে দাও তো দাদা কোলে নিয়ে বলে বৌমা তুমি তো মদিনা শরীফের কয়েকখান ঘর আর মক্কা শরীফের কয়েকখান ঘর আর দুই চারটে বাচ্চা দেখছো আমি তো দেশ বিদেশের কত জায়গা ঘুরলাম কত বাচ্চা দেখছি কিন্তু আমার দাদুর মতো এত সুন্দর তো কাউকে আমি দেখিনি খাজা আব্দুল মুতালিব বলে বেশ কিছুদিন পর হালিমা আসছেন হালিমা আইসা বাচ্চা কোলে নিয়ে বলে কত জায়গা বাচ্চার জন্য ঘুরলাম কত বাচ্চা দেখলাম এত সুন্দর বাচ্চা তো আমি দেখিনি এর বেশ অনেক বছর পর জিব্রাইলের সাথে মোলাকাত হয় একদিন জিব্রাইল কে নবীজি বলতেছেন জিব্রাইল তুমি তো আদম থেকে নিয়ে ঈশা পর্যন্ত সব নবী রসুল সহ সবাইকে দেখছো আমার মতো কাউরে দেখছো নি জিব্রাইল বলে রব্বে কাবার কসম আমি সবাইকে দেখছি কিন্তু আপনার মতো কাউকে আমি দেখিনি পাক বলেন দেখবাক্তিক আমি তো তার মতো কাউকে বানাইনি যে মূল এদিক ওদিক যেন চোখ না যায় এই দিক এই দিক থাকেন আমি আর মোবাইলেরও সাউন্ড সবাই অফ করেন আমারটাও অফ করছি সভাপতিও অফ করবেন সবাই কোনো সাউন্ড যেন না হয় তো বলতেছিলাম যে এত সুন্দর সৌন্দর্যের দিক থেকে কি আপ আচ্ছা যৌবন কাল আসছে আরও সুন্দর শিশুকালে সুন্দর আরো সুন্দর যৌবনে আরো সুন্দর দাড়ি যখন উঠছে সৌন্দর্য আরো বাড়ছে যখন নাকি হয় যখন ওহিনাজিল নূর পাইছে এখন সৌন্দর্য এত বাড়ছে যে সাহাবা বলেন নবীদের চেহারার দিকে তাকাইলে মনে হইতে যেন লমকুপের গুড়া দিয়ে নূর দৌড়ি করতেছে জোরে কন্যা কেন সুহানাল্লাহ এরপরে নাকের উপরে লম্বা নুরের রেখা দূর থেকে দেখলে মনে হইতো কাসাইফ তরবারির মতো দূর থেকে মনে হইতো আসাম্মা ইয়াসাবুহু মালহাম ইয়া তাআম্মালহু আসাম্মা সবার কাছে সবিনয় অনুরোধ কেউ পিছনের দিকে দেখেন না ডাইনামিক দেখেন না এই দায়িত্বটা আমারই দেয় আমি যখন কৌরেদিক দিক দিক তাকাইতে না দেখি তো ইহসবহু মানলামে তাআমালহু আসম্ম দূর থেকে দেখে হড়ত করে মনে করতে কি নবীজি নাক বুঝি অনেক উঁচু কাছে গিয়ে দেখতো কি নাক আসলে উঁচু না নাকের উপরে লম্বা নুরের রেখা দূর থেকে দেখলে তরবারি মনে হইতো সুবহানাল্লাহ এই সৌন্দর্য কি বুড়া কালা বুড়া তো হনই না মনে বয়স করে বয়স করে বুড়া বলতেছিনা আল্লাহ মাফ করে দিও নবীজি বুড়া হন নাই না জিজ্ঞেস করছে ইয়ার হজরত আনাসকে হাল খাদা বা রসুল্লাহ নবীজি কি মেহেন্দি লাগাইছেন কি এই যে তো মেহেন্দি লাগাইছি নবীজি কি লাগাইছেন তো আর হজরত আনাস উত্তর দিচ্ছেন লামিয়া লুবিল খেজা বা মেহেন্দি লাগানোর দরকারই পড়ে নাই যদি বলেন না সুবাহ মেহেন্দি লাগানোর দরকারই পড়ে নাই তাহলে কি হয়েছে আতর লাগাইতেন আতরের কারণে কানপট্টি আর এই দাড়ি এই ছোট দাড়ি হ্যাঁ এটা বলে কি আন বলেন বলেন কি বলে আন ফাতহ না আর এটাকে বলে সুত গায়েব তো সুত গায়েব দুই কানपट्टी আর আন এ বাচ্চা দাড়ি এই দুই জায়গা মিলা আতরের প্রভাবে 19 টা বা 21 চুল রঙিন হয়েছিল চুল পাকে নাই কারণ আমি আপনাদের খাজা সুন্দর্য আরো বাড়ছে বাড়তেই থাকছে বাড়তেই থাকছে এত বাড়ছে এত বাড়ছে অন্তকারের দিন সকাল বেলায় যখন সাহাবীদের দিকে টাকাইছিলেন হুগলা সরাইয়া খেজুরের পাতার চাটাই ওই চটায় ছিল পর্দা ওই পর্দা সরাইয়া যখন তাকাইছেন সাহাবীরা বলেন কান্নহু ওয়ারাক মুসহাফিন দেখে মনে হয় যেন কুরআন শরীফের পাতা ঝড়মড় করতেছে ওই সময় সুন্দর যা আরো বাইরে গেছে ওয়াল আখিরা খায়রুল লাকা মিনাল উলা এত লম্বা কথা কইলে কি বুঝাইলাম নবীজি স্মরণ শক্তি দুনিয়াতে যাছিল انتقালের পরে আরো বাইরে গেছে এই যে এই বরাবর একজনের মাথা নিচের দিকে না মোবাইল দেখে রে তুমি তো যুবক দেখি বুড়া তো না চোখের দিকে এটা খুব জরুরি আমি কিন্তু ওয়াশ করি না আমি এই ক্লাসে যেমন পড়াই ওয়াজের মধ্যেও তাই করি এটাও তো মাদ্রাসা এটা তো মাদ্রাসা আল্লাহর কসম আপনারা নিজেদেরকে ধরে নেন যে আপনারা তলে বেলে একটু পুরানের একটা আয়াত শিখতে আসছেন একটা হাদিস শিখতে আসছেন নবীজির এক ছাত্র